নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? দুদিন গাছে জল দেওয়া হয়নি, তা গাছের গোড়া ভেজাই আছে, কারণ হালকা বৃষ্টি হয়েছিল পরশুদিন একটু, তো সেই বৃষ্টি না, ঝিরঝির করে একটু হয়েছিল। টবগুলো আর রেডি করা হচ্ছে না। লেবু ফুলটা দেখো এই পর্যায়ে এসছে। জামা কাপড়গুলো কালকের কিছু ছিল ভেজা, আর আজকে দুটো তিনটে ধুয়ে দিলাম, সব মেলে দিলাম। রোদ আছে হালকা। করবি ফুটেছে আজকে কটা, এই দুদিনও করবি ফুটেছিল, একটা করে জবাও হয়েছিল। তাই দুদিন আর ভিডিও করতেও পারিনি, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি। সাদা ফুল দু চারটে করে হচ্ছে, গাছের পাতা পুরো ঝরে গেছে, তো গাছ কেমন ফাঁকা হয়ে গেছে দেখো, মনে হচ্ছে যেন ডাল ছেটে দেওয়া হয়েছে, কেটে ফেটে ফালকা করা হয়েছে, কিন্তু সেটা তো নয়, পাতা পড়েই অবস্থা, গাছ পুরো ফাঁকা। কালকে জবা হবে একটা, এই যে কুড়ি রয়েছে। ভীষণ স্নান হয়ে গেছে, শাড়ি মেলছে। চলো চলে যাই, এ দুটো ফুল হলো। চলে এসছে বাজার, সিম, বেগুন, কুমড়ো, মূলো, লঙ্কা, ধনেপাতা আর হলো কপি। এই এসছে সবজি বাজার। আর এই যে খেতে বসে গেছে হ্যালো মিস্টার। এদিকে মাছ এসে গেছে, আর মাছ হবে। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, সকালের একটা সবজি দিয়ে ঝোল হয়েছে, আর গতকালের আলু পোস্ত, একটু ডাল, আর আজকে আলু ভাজাটা হয়েছে। তা খাওয়া হয়ে গেল চারজনের, এইকে হয়নি এখনো। তা চলো আগে মাছটা ধুই, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই, তারপর বাকি কাজগুলো সব একে। রিকবাবু খেতে বসেছে সকাল সকাল। এটা কি খাওয়া হচ্ছে সোনা? পরোটার ঘুগনি, মাংস, জোর খাওয়া দাওয়া।
মাংস।
তা কেমন হয়েছে ঘুগনিটা?
হেব্বি।
অনেকটা দিয়েছে আজকে না সোনা ঘুগনিটা? খাও। মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওইদিকে সিম আলু বেগুন দিয়ে মাছ রান্না করব, বড়ি ধনে পাতাও দেবো। তা আর এদিকে মশলা, কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, নুন হলুদ দিয়ে রেখেছি। এদিকে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি, মাছগুলো ভেজে রান্না করে দেবো, মানে শুরু করে ফেলবো ওটা। আর এদিকে মুসুরির ডাল, সিম আর মূলো দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে রেখেছি। যেহেতু আগে মাছটা ভাজা হয়েছে, তো মাছের তেল রয়েছে কড়াইতে, তো মাছটাকে রান্না করে পরে লাস্টে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। আজকে আর কিছু রান্না করবো না, ডাল আর মাছ করবো।
তেল এদিকে হয়ে গেছে, মাছ যা ফুটবে। চলো, মাছ ভাজতে আমার খুব ভয় করে। রান্না খাওয়া করে এই জামা কাপড়গুলো সব কাচা ধোয়া করেছি, করে তারপর স্নান করেছি। এই খেয়ে সবে এলাম ছাদে, এখন জামা কাপড়গুলো সব ভেজা, আর রোদ তো নেই। এখন 4:30 বাজে, 4:35। জামা কাপড়গুলো সব তুলে সিঁড়িতে মেলবো, তারপর গাছে জল দিয়ে দেবো। টবগুলো ভেজা আছে, জল না দিলেও আজকে হবে, দরকার নেই, থাক। চলো জামা কাপড় কটা তুলে নিই, নিয়ে তারপরে চলে যাই। এ দেখো এখন ফুল ফুটে আছে, একটু একটু ভালোই ফুটেছে মোটামুটি। সকালের দিকে অত ফুটে না, সে কুড়ি কুড়ি অবস্থায় থাকে, 8 ফোটার মতো, এগুলোর জন্য তোলা হয় না। এখন আবার সুন্দর দুটো ফুটে আছে, কালকে আবার এগুলো নেব। একটা জবাও হবে। চলো জামা কাপড়গুলো তুলে নিই। জামা কাপড় তুলে নিয়েছি, সব সিঁড়িতে মেলে দিয়েছি। এই দেখো আজকে রান্নাটা সেরে হুটোপাটা করে এসেছি, যে বেলা হয়ে যাচ্ছে, জামা কাপড় কাচা ধোয়া করবো বলে একটা টেনশন ছিল মাথায় আমার, তা সেই কারণে আর মাছটা লাস্টে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা চলে এসেছি, এসে এতগুলো জামা কাপড় কেচে ধুয়ে স্নান সেরে তারপরে আবার সব মেলেছি ছাদে, তারপর গেছি জপানিক সেরে খেতে, খাওয়া দাওয়া করে সবে এলাম, মানে সন্ধে লেগে যাবে আর একটু পরেই। যাক জামা কাপড় কটা আমার তোলা হয়ে গেল নিশ্চিন্তে। এখন হনুমান আসার ভয় করছিল, যদি ফট করে চলে আসে এতগুলো জামা কাপড় কী করে তুলবো আমি। হয়তো মিস্টার ওদিকে শুয়ে আছে। যাই হোক হয়ে গেল কাজ। আর গাছে জল দেবো না, দেখালাম তোমাদের তো দেখলে সব টবের গোড়া আর কি ভেজা আছে, গাছের গোড়াগুলো। এখন থাক, চলো চলে যাই, এবার গিয়ে একটু মাজাটা টান করে নিই।